নমস্কার। দেখুন আজকে আমি কত সরঞ্জাম নিয়ে এসেছি। এই দেখুন, এটাতে আছে, প্রথমে দেখাই, এটাতে আছে প্রথমে গোবর সার নিচে দেখা যাচ্ছে, আর কাঠের ছিলকাগুলো, কাঠের ডাস্টগুলো নয়, একটু ছিলকা ছিলকা টাইপের। আর এটাতে আছে একটু শুকনো পাতা টাতা, কিচেন কম্পোস্ট শুকনো এইসবগুলো। এইটা একটা পট, নিচে দেখছেন পুরোটাই শুকনো পাতা, আর তার নিচে আছে কার্ডবোর্ড, মানে কি বলবো, দাঁড়ান কার্ডবোর্ডটা দেখাচ্ছে না অনেকটাই। এই দেখুন শুকনো পাতা, তার নিচে ওই যে দেখাচ্ছে কার্ডবোর্ড। এইটা যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়। এই পটটা হচ্ছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি নয়, 10 ইঞ্চি থেকেও বড়, একটা 11-12 ইঞ্চি হবে বোধহয়, 12 ইঞ্চি সাইজের একটা প্লাস্টিকের পট। এগুলো আরও প্রেস করে দিচ্ছি আমি। রাত্রে ভিডিওটা করছি বলে হয়তো একটু অসুবিধা হবে, তাকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন নিচে আছে শুকনো পাতা টাতা এইসবগুলো। আর এই দেখুন এটা হচ্ছে একটা পেন্সিল ক্যাকটাস গাছ, কতটা বড় হয়েছে পেন্সিল ক্যাকটাস। এটাকেই আজকে রিপোর্টিং করব। এই দেখুন কীরকম শিকড়টা গ্রো নিয়েছে। এটা ছিল একটা, এই যে এই পটে ছিল একটা 7 ইঞ্চি প্লাস্টিকের পটে ছিল, ভীষণভাবে মানে রুট বাউন্ড হয়ে গেছিলো। তো এটাকে আজকে রিপোর্টিং করা দরকার, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি রিপোর্টিংটা। আমি এক হাতে করে ফোন আর এক হাতে কাজকর্ম করছি, যদি কোনো অসুবিধা হয় তো জানাবেন প্লিজ কমেন্টে। তো এই ছিলকাগুলো প্রথমে দিয়েছি। এবার আমি এখান থেকে এই যে গোবর সার, নিচে গোবর সার আছে, এই দেখুন গোবর সার আর এই কাঠের ইয়েটা দিয়ে দেবো, একটু একটু বেশি করে প্রেস করে করে দেবো যাতে খুব বেশি না হয়। খুবই ইজিভাবে করব। এই যে এবার এটাকে বসিয়ে দেবো। বাবা, এর মধ্যে আবার ঘাসও আছে। অ্যাকচুয়ালি এক হাতে করে হয় না, তাও চেষ্টা করি যদি হয়। এই যে এরপর এবার কিচেন কম্পোস্টটা দিয়ে দেবো। দাঁড়াচ্ছে না কেন, দাঁড়ারে বাবা, এই যে দাঁড়িয়েছে। কিচেন কম্পোস্টটা পুরোটাই দিয়ে দিলাম। এই কিচেন কম্পোস্টে গাছ বসালে না গাছ ভীষণ ভালো হয়, মানে কি বলবো, ভীষণ ভালো হয়। অন্য কোনো মিডিয়ার থেকে যদি আমি কিচেন কম্পোস্টের উপর শুধু গাছ বসাই তো গাছ ভীষণ ভালো হয়। তারপর এই যে কাঠের গুঁড়ো আর গোবর সার এইটা দেবো। দেখুন দিচ্ছি।
এখানে একটা পাথর ছিল, এই যে দিয়ে দিয়েছি। এটা আরও বসবে, টব ভর্তি করে একদমই দেবো না, অনেকটাই খালি রাখবো। প্রথমে এটা 7 ইঞ্চি একটা পটে ছিল, তবে আমার মনে হয় যে কোনো গাছ কিনে নিয়ে এসে সবসময় ছোটো পটে দেওয়া উচিত। এবার ছোটো পটে দিলে কি হয়, গাছটা খুব ভালো গ্রো হয়, নিচের দিকে শিকড়টা গ্রো হতে পারে না, সেই জন্য ওপর দিকে মানে ও যখন আমরা খাবার দিই বা কিছু করি, ও তখন ওর গ্রোথটা ওপর দিকে অটোমেটিকলি বাড়াতে শুরু করে। সেজন্যই দেখুন কতটা বড় হয়েছে, অনেকটা বড়, অনেকটা বড়, অনেকটা বড়। একটা 7 ইঞ্চি ছোট্ট পটে বসিয়েছিলাম ওকে প্রথমে কিনে নিয়ে আসার পর, এটা আমার কেনা গাছ, তারপর অতটা বড় হয়েছে। সেজন্যই এখন দেখুন, এই জন্য ওকে ওর একটা বড় জায়গা প্রয়োজন, তো 10 ইঞ্চি পটে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত ইজিভাবে আমি গাছটা রিপোর্টিং করলাম, আর কিচ্ছু নেই এর মধ্যে, শুধু এবার আমি একটু ভর্তি করে টব ভর্তি করে জল দিয়ে দেবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি 2 ইঞ্চি মতো এখানে ফাঁকা রেখেছি। টব মানে মাটি ভর্তি করে দিতে নেই কখনো, তাহলে কি হয় জল দিলে সেটা এই যা আমি এর মধ্যে গোবর বা এই যে যা দিলাম সব আবার উপচে আসবে জল দেওয়ার পর, সেই জন্য আমি 2 ইঞ্চি মতো ফাঁকা রেখেছি। আর কিছু করবো না, শুধু আমি একে জলই দেবো, হ্যাঁ আর কিছু করার নেই। এই মুহূর্তে আমার হাতের কাছে জলটা নেই, জলটা আনতে হবে, তারপর আমি দেবো। তো জলটা সেজন্য আর এখন দিলাম না, তবে এখনই দেবো হয়তো। তো দেখুন গাছটা কীরকমভাবে রিপোর্টিং হয়ে গেল খুব ইজিলি। সেই জন্য গাছ করা খুব বেশি একটা কঠিন কাজ নয়, খুব সোজাই। কিন্তু দেখুন কতটা বড় হয়েছে, দেখেছেন? এই ছোট্ট একটা প্লাস্টিক পটে ছিল, এই ছোট্ট একটা প্লাস্টিক পটে, এই দেখুন এই পটটাই ছিল, এই পটটাতে দিলাম। ওর জন্য একটা নতুন ঘর বাড়ি করে দিলাম, তো একটা নতুন জায়গা পেলো। তো এই রিপোর্টিংটা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। কোনো কাজকর্ম তো শেয়ার করা হয় না, শুধু কথাই বলা হয় আর বিভিন্ন গাছ দেখানো হয়, তো ভাবলাম শেয়ার করি। আমার কাছে কোনো এই মুহূর্তে ফোন স্ট্যান্ড নেই, তাই এক হাতে করে ফোন ধরে আর এক হাতে করে যতটা সম্ভব হয় আমি করার চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম যে আমি কিভাবে করি। দেখুন ভীষণ ভীষণ ইজিভাবে করেছি, ভীষণ সহজ, কোনো কঠিন কিছু না, এক হাতে করে হয়ে গেল। শুধু এবার ফোনটা রেখে জলটা দেওয়ার আছে, জলটা দিয়ে দেবো, ব্যাস কাজ কমপ্লিট। এখন ওর মধ্যে আমি আর অন্তত পক্ষে 2 মাস মতো কোনো খাবার দেবো না। 2 মাস পরে যখন আমি আবার সব গাছে এনপিকে 19 19 19 দেবো, তখন একেও হয়তো একটু এনপিকে 19 19 19 দেবো, আর কোনো কিচ্ছু না। দেখুন পেন্সিল ক্যাকটাস ভীষণ ভালো লাগে দেখতে। আর রোদে এ মানে একটু খুব একটা সেমিসেটে থাকে না, মানে বেলকনিতেই থাকে, এখানেই থাকে, ওই দিকটা করে থাকে, ওই দিকটা করে থাকে বলে ও একটু রোদও পায়। রোদ আসে, সকালের রোদটা পুরোটাই পায়। আর বৃষ্টির জল বুঝতেই পারছেন প্রত্যেকটা গাছের জন্য এখন কতটা উপযোগী, বৃষ্টির জলও পায়, রোদও পায়। তবে অনেকক্ষণ রোদ পায় না, হয়তো 2-3 ঘন্টা রোদ পেলো ব্যাস, তারপর রোদটা সূর্যটা অন্যদিকে চলে যায়। তবে যেইটুকু রোদও পায় সেটা ওর জন্য খুবই উপযোগী। কীরকম মোটা কাণ্ড হয়েছে দেখেছেন, খুব ভালো হয়েছে গাছটা। এই জন্য ওর জন্য এত সুন্দর হয়েছে বলে ওকে আমি একটা ভালো পট দিলাম। <laughs> যাকগে, আজকে এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে অন্য কোনো গাছ নিয়ে কথা হবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রতিদিনই চেষ্টা করবো আপনাদের সঙ্গে নতুনত্ব কোনো গাছ নিয়ে একটা করে ভিডিও পোস্ট করার। তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।